এত উপকারী গাছ একটা আমি হাতে তোমাদের দেখাচ্ছি, সেটা হয়তো তোমরা বুঝতে পারছো না। এটা হলো আরেঙ্গা গাছ, হাড় জোড়া, যেটা বাতে ব্যথার জন্য খুব উপকারী। তো আজকে সেটা কিভাবে খাবো, কিভাবে কি করব, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো, welcome.
এই দেখো হাড় জোড়া গাছটাকে আমরা সেদিন এনে লাগিয়ে দিয়েছি। মানে এই গাছ পাওয়া খুব মানে দুষ্প্রাপ্য হলো, মানে পাওয়া যায় না সব জায়গায়। তো এই গাছটাকে এই দেখো, হ্যাঁ কি বলছো, এই দেখো এটা গিট, এই গিটটা হচ্ছে জন্য এই হাড় বলে না হাড় জোড়া, এই জোড়াটাকে বলছে হাড় জোড়া, দুটো মাঝের ফাঁককে সেবি একটু ধরো তো। তো এই দেখো এইটা হলো, এই যে তোমাদের বললাম না নেক্সটে আসবো। তো দেখো এখানে গাছটাকে নিয়ে এসেছি, আমাকে দেখাও। তো এই দেখো একটা করে দেখো কি সুন্দর করে এখান থেকে বেরোচ্ছে, একটা করে শীষ বেরোয়। তো আমার তিনটা নিব, তিনটা গিট, এক দুই, এই তিনটা গিট, এই তিনটা গিটের এক দুই তিন, এই তিনটা নিব। তো এটাকে এখান থেকে আমি কেটে দেবো। দেখেছো বন্ধুরা, এই তিনটা গিট হচ্ছে বাতের জন্য খুব উপকারী। এক, এই দেখো দুই তিন, এইটা তিনটা গিট নিয়ে নিলাম। এবার চলো গাছটাকে এখানে রেখে দিই। এটাকে প্রত্যেক মানে শনিবার, মঙ্গলবার আর হলো আবার শনিবার, তিনটা সপ্তাহে তিনটা, যে এক সপ্তাহে দুটো বার করছে, মানে দুটো, মানে শনিবার পাচ্ছি, মঙ্গলবার পাচ্ছি, পরে আবার শনিবার পাচ্ছি। এই তিনটে বারে খেতে হবে। কিভাবে খেতে হবে চলো দেখাচ্ছি বন্ধুরা, যে এটা কত মানে বাতে ব্যথা স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তো কিভাবে করবো সবটাই তোমাদের দেখাবো, চলো।
দিয়ে দিচ্ছি আমি অলরেডি।
হ্যাঁ এখানে দিয়ে আমার কাছে দেখা,
দিয়ে দিচ্ছি আমি। লেগে যাবে কিন্তু ওটা বাটি।
একটা বাটি দাও,
মা একটা বাটি দাও।
এটাকে মাসিও লাগিয়েছে বললো, থেকে দেখো, এই দেখো এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখো দিচ্ছি। এই দেখো কি কি দিয়েছি, মুসুরির ডাল, মুসুরির ডাল তো ব্যথার জন্য তো সাংঘাতিক একদম ক্ষতিকারক, তো বিষে বিষে ক্ষয় হওয়ার জন্য এই দেখো মুসুরির ডাল, লবণ, এই দেখো দুটো তিনটে হলো হচ্ছে তোমার এই হাড় ভাঙা হাড় জোড়ার গাছ, মানে যাকে আরেঙ্গা গাছ বলছে, আর একটা লঙ্কা, তিনটে রসুন কোয়া নিয়েছি, এটাকে বেটে দেবো। এবার দূরে যাও। নিজের হাড়ের জোড়ার জন্য, ব্যথার জন্য, বাতে ব্যথার জন্য নিজেই বেটে নিচ্ছি।
সর্ষের তেল দিয়ে দিলাম, হ্যাঁ। আর এই দেখো হলুদ দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি আগে। তারপরে এই পাতার বাটলাম তো ঠিকই, কীভাবে দিচ্ছি দেখো, আগে আমাকে দেখিয়ে নাও <laughs> কীভাবে দিচ্ছি সেটা দেখে নাও। আমি এর থেকে তিনটে বড়া করব, তিনটে বড়া। একটা দিলাম, প্রথম দিলাম, দ্বিতীয় দিলাম, আর এই যে তৃতীয় দিলাম। 1, 2, 3। এটাকে এইভাবে ভাজতে হবে বন্ধুরা। এটা প্রথম, এই দেখো প্রথম, দ্বিতীয়, আর এটা হলো তৃতীয়। আমি ঠিক এইভাবে লেভেল রেখেছি। তাহলে এটা প্রথম, প্রথমটাকে আগে তুলবো। দেখো বন্ধুরা, এরকম করে লাল করে ভালো করে ভেজে নিতে হবে। যে নিয়মটা আমি যার কাছে জেনেছি সেই হিসাবে আমি করছি। প্রথম রাখলাম, দেখো প্রথম, এটাকে উল্টে দিয়ে একটু ভালো করে ভাজছি। এটাকে দ্বিতীয়, তেলটাকে একটু গড়িয়ে নিচ্ছি, কে কুটুম আসছে, কাক ডাকছে। এবার চলো তৃতীয় রেখে দিয়েছি। এবার চলো সাজিয়েছি বন্ধুরা, দেখেছো এইভাবে পরপর সাজিয়েছি। প্রথমটা আগে খেতে হবে, দ্বিতীয়টা আগে, সেকেন্ডটা পরে খেতে হবে, তারপরে থার্ডটা খেতে হবে। তো চলো খাই। এইভাবে খাওয়ার নিয়ম, যেটা নিয়ম সেইভাবে খাচ্ছি। দারুণ দারুণ খেতে তো। গরম আছে। এইভাবে নিয়ম মেনে 3 সপ্তাহ খাও। তোমাদের তো বললাম শনিবার যাদের বাতে ব্যথা বা হাড় জোড়ার, যে হাড় ভেঙে যায়, কোমরে যন্ত্রণা, হাঁটু ব্যথা, এইসব আর্থারাইটিসের যাদের ব্যথা আছে, বাতে ব্যথা, তারা এইভাবে খাও। 3 সপ্তাহ খেয়ে দেখো কতটা উপকার পাবে, তোমরা বলবে। আমি এইভাবে আমাকে যে বলেছে সেই হিসাবে আমি খাচ্ছি বন্ধুরা। তো আশা করি তোমাদের ভালো লেগে হবে, লাগলে অবশ্যই লাইক করবে, কিন্তু শেয়ার করবে। শেয়ার প্রচুর পরিমাণে করে দাও, সবাই জানতে পারবে এই ভিডিওটা, তারা অনেক উপকার পাবে। এই যদি ভিডিওটা শেয়ার করো, তারা অনেকে জানে না, এটা যদি জানা থাকে তাহলে উপকারে লাগবে তাদের। তৃতীয়টা এইভাবে খেয়ে নিয়ে লাস্টে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে, আবারও বললাম শেয়ার করে দিও বন্ধুরা। এই হলো হাফ জোড়া, স্বাস্থ্যের জন্য উপকার, বাতি ব্যথার উপকার, আর্থারাইটিসের উপকার।